এশিয়া ও ইউরোপকে জুড়ে দেয়া সুয়েজ খাল। সুয়েজ খালকে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়। একশো তিরানব্বই দশমিক তিন শূন্য কিলোমিটার লম্বা এই খাল সিনাই উপদ্বীপ থেকে আফ্রিকার মূলভূমিকে পৃথক করেছে। লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে যুক্ত করার মধ্য দিয়ে এই খাল এশিয়ার সাথে ইউরোপ ও আমেরিকার বাণিজ্য সহজ করেছে। এই খাল চালুর পূর্বে ইউরোপ থেকে এশিয়ার দেশগুলোর সাথে যোগাযোগে দীর্ঘ পথ পাড়ি দিতে হতো। সুয়েজকে ঘিরে রয়েছে সুদীর্ঘ ইতিহাস। ভূকৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই খাল নিয়ে অতীতে যেমন ব্যাপক আলোচনা হয়েছে, সামনের দিনেও চলবে, এটা নিশ্চিত। সুয়েজ খাল কেন এত গুরুত্বপূর্ণ? আঠারোশো উনসত্তর সালে চালু হওয়া এই খালের মধ্য দিয়ে বিশ্ব বাণিজ্যের বারো ভাগ পরিচালিত হয়। সাগরকেন্দ্রিক তেল বাণিজ্যের দশ ভাগ ও তরল প্রাকৃতিক গ্যাস রপ্তানির আট ভাগ এই খাল দিয়েই হয়ে থাকে। প্রতিদিন প্রায় একান্নটি জাহাজ এই খাল পাড়ি দেয়। এই খাল থেকে মিশর অর্থনৈতিকভাবে উপকৃত হয়। দুই হাজার বিশ সালে মিশর এই খাল থেকে পাঁচ দশমিক ছয় এক বিলিয়ন ডলারের রাজস্ব আদায় করেছে। সম্প্রতি এভার গিভেন নামক একটি জাহাজ আটকে যাওয়ার ঘটনায় সুয়েজ খাল নিয়ে আলোচনা নতুন করে সামনে এসেছে। বিশ্ব বাণিজ্যের প্রধান এই পথ এক সপ্তাহ বন্ধ থাকায় মিশর নয় কোটি পঞ্চাশ লক্ষ ডলার হারিয়েছে। প্রাচীন ফারাও রাজা থেকে শুরু করে রোমান পারস্য সম্রাটরাও এই খাল খননের ইতিহাসের সাথে জড়িত আছেন। কথিত আছে, বিখ্যাত ক্লিওপেট্রাও এই খালে ভ্রমণ করেছেন। ক্ষুদ্র পরিসরে বহু আগেই এই খাল খনন করা হয়েছে। পলি জমে ভরাট হয়ে যাওয়ায় বারবার খনন ও পূরণের খেলা চলেছে। সর্বশেষ উসমানীয় শাসনামলে এসে সুয়েজ খাল পূর্ণরূপে বিকশিত হয়। উনিশ শতকে মিশর উসমানীয়দের অধীনে আসে। ওই সময় মিশরের শাসককে খেদিভ বলা হতো। খেদিভের অনুমতি নিয়ে ফ্রান্সের ফার্দিনান্দ ডি লেসেপস সুয়েজ খাল কোম্পানি প্রতিষ্ঠা করে খাল খনন শুরু করে। লেসেপস নিরানব্বই বছরের জন্য খাল নিয়ন্ত্রণের চুক্তিও করে নেয়। আঠারোশো উনষাট সালে সাইদ বন্দর থেকে শুরু হয় খাল খননের কাজ। দীর্ঘ দশ বছর ধরে চলেছিল এই খাল খননের কাজ। নথিপত্র ঘেঁটে জানা যায়, এই কাজের জন্য প্রায় পনেরো লক্ষ শ্রমিক নিয়োগ দেয়া হয়েছিল। শ্রমিক নিয়োগের ক্ষেত্রে মিশর সরকার বিতর্কিতভাবে দেশের দরিদ্র নাগরিকদের হুমকি দিয়ে নামে মাত্র বেতনে কাজ করতে বাধ্য করেছিল। শুরুর দিকে এসব শ্রমিকদের গাইতি ও বেলচার সাহায্যে খাল খনন করতে বাধ্য করা হয়েছিল। ভারী যন্ত্রপাতির সাহায্য ছাড়া এইসব যন্ত্র দিয়ে খালি হাতে খাল খনন করা ছিল অত্যন্ত কষ্টসাধ্য কাজ। ফলে কাজের অগ্রগতি ছিল অত্যন্ত ধীর। কৃতদাস ব্যবহারের কারণে ব্রিটিশ, ফরাসি এবং মার্কিন বিনিয়োগকারীরা প্রতিবাদ জানায়। তাছাড়া হাজার হাজার শ্রমিক কলেরা এবং কাজের চাপে স্বাস্থ্যহানি হয়ে মৃত্যুবরণ করায় সমালোচিত হয় সুয়েজ খাল কোম্পানি। আঠারোশো তেষট্টি সালে মিশরের তৎকালীন শাসক ইসমাইল পাশা খাল খননে বলপূর্বক শ্রমিক নিয়োগ দেওয়া নিষিদ্ধ করে দেন। এই নির্দেশনার পর থেকে ফার্দিনান্দ লেসেপস তার পন্থা পাল্টে ভারী যন্ত্রপাতি ব্যবহারের সিদ্ধান্ত নেন। আঠারোশো চৌষট্টি সালে ফার্দিনান্দ এক বিবৃতিতে জানিয়ে দেন, সুয়েজ খালের উপরে কোনো জাতির অধিকার থাকবে না। এই খালের উপর আন্তর্জাতিকভাবে সবার সমান অধিকার থাকবে। রাজনৈতিক সংঘাত ও অপর্যাপ্ত প্রযুক্তির কারণে খাল খননের কাজে ব্যয়ের পরিমাণ বেড়ে একশো মিলিয়ন ডলার পর্যন্ত চলে গিয়েছিল। এখানে ফ্রান্সের শেয়ারের পরিমাণ ছিল বাহান্ন ভাগ আর মিশরের ছিল বিয়াল্লিশ পার্সেন্ট। আঠারোশো উনসত্তর সালে খাল খুলে দেওয়া হয়। আঠারোশো পঁচাত্তর সালে খেদিভ ইসমাইল পাশা আর্থিক সংকটে পতিত হলে স্বল্প দামে ব্রিটেন খালের শেয়ার কিনে নেয়। আঠারোশো ছিয়াত্তর সালে ফ্রান্স ও ব্রিটেন যৌথভাবে খালের নিয়ন্ত্রণ ভার লাভ করে। আঠারোশো উনপঞ্চাশ সালে লভ্যাংশের সাত ভাগ বরাদ্দ মিশরকে দেওয়া হয়। কাজের লোক নিয়োগে শতকরা আশি ভাগ ও ক্লার্ক নিয়োগে শতকরা নব্বই ভাগ মিশরীয় জনগণের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়। এর মাধ্যমে পুনরায় খাল পরিচালনায় মিশরীয়দের আগমন ঘটে। উনিশশো বাহান্ন সালে সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে মিশরের ক্ষমতায় আসেন গামাল আবদেল নাসের। এর মাধ্যমে সুয়েজকে ঘিরে নতুন পথে চলতে শুরু করে বিশ্ব রাজনীতি। সুয়েজ খালকে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়। লোহিত ও ভূমধ্য সাগরকে যুক্ত করার মাধ্যমে এটি এশিয়ার সাথে ইউরোপের বাণিজ্য সহজ করেছে।